ভূমিকম্পে কাঁপছে পুরো দেশ। ঠিক এমন সময়ে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে আরেকটি নতুন উদ্বেগ। আগামী ৪৮ ঘণ্টার মধ্যেই একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা দেখা দিয়েছে। আবহাওয়া পূর্বাভাস বলছে, নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপ হয়ে ঝড়ে পরিণত হতে পারে এই আবহাওয়া ব্যবস্থা। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি দুর্বল নিম্নচাপ ইতিমধ্যে শক্তি সঞ্চয় করছে, যা আগামীকাল নিম্নচাপেই রূপ নেবে বলে জানিয়েছেন আবহাওয়া গবেষকরা। তারা বলেন, ২৬ বা ২৭ নভেম্বরের মধ্যে একটি লঘুচাপে পরিণত হওয়ার জোরালো আশঙ্কা রয়েছে। এরপর ধাপে ধাপে তৈরি হতে পারে ঘূর্ণিঝড়। ভারতের অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করে bangladesh উপকূল যে কোনো স্থানে আঘাত হানতে পারে সম্ভাব্য ঘূর্ণিঝড়। ২৬শে নভেম্বরের পর স্পষ্ট হবে ঘূর্ণিঝড়ের পথ ও শক্তি। কৃষকদের জন্য সতর্কবার্তা। ৩ ডিসেম্বর থেকে ৫ই ডিসেম্বর দেশের মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়ে গবেষকরা বলেন, পাকা আমন ধান দ্রুত কেটে নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। শীতকালীন সবজির বীজ বোনা ও সেচের পরিকল্পনাতেও সতর্ক থাকা জরুরি। ১ ডিসেম্বরের পরে উত্তাল হতে পারে সমুদ্র, এমনকি ৩০শে নভেম্বরের পরে সমুদ্রে না যাওয়ার পরামর্শ দিচ্ছেন গবেষকরা। এছাড়াও ১ ডিসেম্বর থেকে ৫ই ডিসেম্বর পর্যন্ত টেকনাফ সেন্ট মার্টিন রুটে সমুদ্র উত্তাল থাকতে পারে। দুদিনে চারবার ভূমিকম্পের পর নতুন ঘূর্ণিঝড়ের আশঙ্কা জনমনে দেখা দিয়েছে বাড়তি উদ্বেগ। তবে আবহাওয়া অধিদপ্তর বলছে, পরিস্থিতি পর্যবেক্ষণে তারা সর্বোচ্চ প্রস্তুত রয়েছে।